আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা গুচ্ছের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক নিয়ে যে আমাদের সিরিজটা চালাইতেছিলাম, এটা তোমাদের আগ্রহের অনেক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং অনেকেই এটাতে আগ্রহ দেখাইছো এই জন্য, এবং বলতেছিল যে ভাইয়া আপনি যে ভিডিওগুলো দিতেছিলেন এটা নিয়ে যদি এর মধ্যে যদি কুমিল্লা ইউনিভার্সিটি নিয়ে একটু বলতেন তাহলে আমাদের খুব উপকার হতো। তো আজকে আমাদের ভিডিওতে আমরা দেখাবো কুমিল্লা ইউনিভার্সিটিতে লাস্ট ইয়ারে আমাদের কত পর্যন্ত কোন সাবজেক্টগুলো পাইছে, এটা নিয়ে একটু আলোচনা করব। সাথে আছি আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তো কথা না বাড়িয়ে চলো আমরা দেখি লাস্ট ইয়ারে কুমিল্লা ইউনিভার্সিটিতে কাটমার্ক কেমন, মেরিট লিস্ট কেমন গেছিল। লাস্ট ইয়ারে যদি আমরা বলি ম্যাথের কথা, ম্যাথের যে এইটা ছিল এই ইউনিটের জন্য এটা মোটামুটি পঁচিশ হাজার পর্যন্ত গেছিল। তাহলে দেখো বেসিক সাবজেক্টগুলো কিন্তু অনেক বেশি যায়, ঠিক আছে। এরপর আসো ফিজিক্স, এটা তো মোটামুটি সতেরো হাজার পর্যন্ত গেছে, ঠিক আছে। এরপর চলে আসো স্ট্যাটিস্টিক্স, এটাও বেসিক সাবজেক্টের মতো পিওর সাবজেক্টের মতো, এগুলো অনেক বেশি যায়, ছাব্বিশ হাজার পর্যন্ত গেছে, ঠিক আছে। এরপর আসো কেমিস্ট্রি, এটা চোদ্দ হাজার, কেমিস্ট্রির ডিমান্ড একটু বেশি এই জন্য একটু কম গেছে। এরপর চলে আসো ফার্মেসি, ফার্মেসির ডিমান্ড সবসময় বেশি থাকে, আমি বলি এক থেকে মোটামুটি পাঁচ ছয় হাজার পর্যন্ত যারা আছো এগুলো মোটামুটি ফার্মেসি চয়েস দিতে পারো। এরপর হচ্ছে সিএসসি, সিএসসি যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চাও এটা এগারো হাজার পাঁচশো পর্যন্ত গেছে। এরপর আইসিটি, এটা মোটামুটি আঠাশ হাজার পর্যন্ত গেছে, ওকে। এরপর মার্কেটিং, যদি যারা কি বলে যারা তোমরা বিভাগ পরিবর্তন করবা তাদের জন্য বলবো এই ইউনিটে এটা মোটামুটি সতেরো হাজার পর্যন্ত গেছে, আর বাকি ইউনিট গুলোতে তোমরা দেখে নিতে পারো। এরপর হলো এআইএস যে সাবজেক্টটা আছে, ঠিক আছে, এটাতে মোটামুটি দেখো এই ইউনিটের জন্য মোটামুটি কত গেছে, অ্যাকাউন্টিং যেটা আর কি আর কি হ্যাঁ অ্যাকাউন্টিং সাবজেক্টটা মোটামুটি সতেরো হাজার পর্যন্ত গেছে, আর বাকি দুই ইউনিটে তোমরা তো জানো, ওটা দেখে নিবা। এরপর ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এটা তো আমরা যদি বলি বিভাগ পরিবর্তন যদি করো এক্ষেত্রে দেখো বিশ হাজার পর্যন্ত গেছে, ঠিক আছে, বিশ হাজার পর্যন্ত গেছে। ঠিক একইভাবে ম্যানেজমেন্ট তুমি যদি বিভাগ পরিবর্তন করো এটা মোটামুটি কত পঁচিশ হাজার পর্যন্ত গেছে। লয়ের কথা যদি বলি এটা মোটামুটি চোদ্দ হাজার পর্যন্ত গেছে। এগুলো দেখানোর পর আমি তোমাদের বলতেছি, তোমাদের যদি কারো মনে কোনো কনফিউশন থাকে বা বিভিন্ন ভার্সিটির মানে কাঙ্ক্ষিত ভার্সিটি কাঙ্ক্ষিত সাবজেক্ট না এসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের শেষ সুযোগ হিসেবে তোমরা কৃষিতে অবশ্যই অবশ্যই পরীক্ষা দিবা এবং তোমাদের এই কৃষির প্রস্তুতি দিকে শানিত করার জন্য Brothers Suggestion তোমাদের জন্য নিয়ে আসছে Agri Star two point zero, ঠিক আছে, যেটা আমাদের ডেডিকেটেডলি তোমাদের এগ্রির জন্য আমরা হলো এটা করাবো ইনশাল্লাহ। আর আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি বা গ্যারান্টি না দিলেও আমি ওটা মন থেকে বলতে পারি যে তোমরা যারা আমাদের কাছে ভর্তি হয়েছো ইনশাল্লাহ তোমার আর কোথাও কোথাও কোনো ধরনের এক্সাম, প্রশ্ন ব্যাংক, অমুক তমুক কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ, সবকিছু ইনশাল্লাহ Brothers Suggestion তোমাকে দিবে। প্রত্যেকটা সাবজেক্ট ইনশাল্লাহ পড়ানো হবে, সব লাইভ ক্লাস এক্সাম সব হবে। আর স্পেশালি লাস্টলি আমরা যেটা নিব তোমাদের ম্যারাথন ক্লাস, টোটাল প্রত্যেকটা সাবজেক্টের ইনশাল্লাহ রিভিশন হয়ে যাবে, যেটা ব্রাদার্স সাজেশনের একটা ইউনিক ফিচার বলতে পারো। টিচার প্যানেল হিসেবে দুজন বুয়েটিয়ান, দুজন বাকৃবিয়ান, দুজন মেডিকেলের এবং একজন জাবিয়ান ফার্স্ট আছে, যেটা যে কোনো প্ল্যাটফর্মের তুলনায় ইনশাল্লাহ বলতে পারি একটা শ্রেষ্ঠ হলো টিচার প্যানেল বলতে পারো। এই আমাদের কোর্স ফি আমরা খুবই নগণ্য রাখছি পনেরোশো নিরানব্বই টাকা। এর মধ্যে আমি আরো একশো টাকা তোমাদের জন্য ছাড় দিতেছি স্পেশালি, যেটা হলো তোমরা যদি আমাদের একটা প্রমোশনাল ভিডিও আছে ওই ভিডিওটা জাস্ট শেয়ার দাও, শেয়ার দিলে তুমি আরো একশো টাকা কম পায় চোদ্দশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইতে পারবা এবং ভর্তি হইতে অবশ্যই অবশ্যই আমাদের Brothers Suggestion পেজে নক করবা, ওকে। আচ্ছা, যেটা বলতেছিলাম বাকি যে সাবজেক্টগুলা এর মধ্যে দেখো পিওর সাবজেক্ট হিসেবে ইংলিশ ইংলিশের কথা যদি বলি, যারা এই ইউনিটে আছো তারা দেখো একুশ হাজার পাঁচশো আটত্রিশ পর্যন্ত গেছে। বাংলার কথা যদি বলি, এটা কিন্তু চব্বিশ হাজার পর্যন্ত গেছে। যারা তোমরা চিন্তা করতেছো একুশ হাজার বাইশ হাজার এরা সিট পাবা কিনা, দেখো প্রত্যেকেই কিন্তু বিভিন্ন ভার্সিটিতে অবশ্যই অবশ্যই সিট পাবা। ওকে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের কথা যদি বলি, এটা মোটামুটি উনিশ হাজার পর্যন্ত গেছে, এই ইউনিটের কথা বলতেছি আমি আর কি। হ্যাঁ, ইকোনমিক্সের কথা যদি বলি, এটা হলো পঁয়তাল্লিশ পর্যন্ত গেছে, মানে মোটামুটি ধরে রাখতে পারো ওরকমই উনিশ বিশ হাজার পর্যন্ত গেছে যাবে আর কি, ঠিক আছে, বা বিশ বা বাইশ তেইশ হাজার পর্যন্ত গেছে। ঠিক একইভাবে হলো অ্যানথ্রোপোলজি যেটা আছে, এটা মোটামুটি সাতাশ হাজার পর্যন্ত গেছে। তাহলে যারা চিন্তা করতেছো যে পঁচিশ হাজার আমি সিট পাবো কিনা, দেখো সাতাশ হাজার পর্যন্ত কিন্তু সিট পাইছে। তারপর আর্কিওলজি, আর্কিওলজি মোটামুটি চব্বিশ হাজার পর্যন্ত গেছে এই ইউনিটের ক্ষেত্রে। এরপর আসলে এমসিজি ম্যানেজমেন্ট যেটা, ঠিক আছে, মাস কমিউনিকেশন যেটা এন্ড জার্নালিজম যেটা, এটা মোটামুটি চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত গেছে। আমি মনে হয় তোমাদের একটা ধারণা দিতে পারছি যে কোন সাবজেক্ট কত পর্যন্ত গেছে। এই ভিডিওটা দেখলে তোমরা মোটামুটি একটা ধারণা পাবা। আর যারা কনফিউশন আছো, বিশ্বাস রাখো ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন। তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট, কাঙ্ক্ষিত ভার্সিটি পেয়ে যাও, এটাই আমাদের তোমাদের জন্য শুভকামনা থাকবে। আর তোমরা আর কি কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা, আমরা চেষ্টা করবো Brothers Suggestion অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো দেওয়ার। সবাই ভালো থাকবা।